ওহে আত্মা অনুসন্ধানকারী, শোনো তোমার হৃদয়ের কথা, কামনা বাসনার সত্য কথাগুলি। ঘুমিয়ো না। আশাহীনভাবে একটা রাত তুমি জেগে থাকো, ঘুমিয়ো না। ঘুমের বিছানায় তুমি অজস্র রাত কাটিয়ে গিয়েছ। আমি বন্ধু তোমার, একটি রাতের জন্য বলছি, এই বন্ধুর স্বার্থে ঘুমিয়ো না। প্রেমের দ্রষ্টা ঘুমায় না কখনো, তার পথ অনুসরণ করো, নিজেকে সমর্থন করো তার কাছে, ঘুমিয়ো না। সাবধান হও সেই ভয়ঙ্কর রাতের জন্য, যখন তুমি অসহ্য যন্ত্রণায় চিৎকার করে উঠবে হে আল্লাহ বলে। সেই রাতে যখন মৃত্যু স্বাগত জানাবে তোমায়। ওহে ক্লান্ত পথিক, ঘুমিয়ো না। সেই আবদ্ধ শৃঙ্খলের চাপে পড়ে পাথরও কেঁদে উঠে, তুমি পাথর নও। সেই শৃঙ্খলার কথা মাথায় রেখে ঘুমিয়ো না। যদিও রাত তোমাকে সুন্দরী নারীর মতো খাঁচায় আবদ্ধ করতে চাইবে, তার পাত্র থেকে পান করো না, ভয় পাও, ঘুমিয়ে যেও না। প্রভু বলেন, আমার অনুগতরা রাতে আমার সঙ্গে থাকবে। যদি তুমি সে কথা শুনে থাকো, ঘুমিও না। সেই ভয়ঙ্কর রাতকে ভয় পাও, যেখানে কোনো আশ্রয়ের সন্ধান মেলে না। আজ রাতে যা কিছু সঞ্চয় করে নাও, কিন্তু সাবধান, ঘুমিও না। যখন পৃথিবী ঘুমিয়েছিল, সন্তরা পেয়েছে তাদের আরাধ্য বস্তু, শাশ্বত ভালোবাসা পাওয়ার জন্য ঘুমিও না। ভালোবাসার মধ্যেই তোমার নবজন্ম হবে, তখন তুমি মুক্ত আত্মার অধিকারী। ওহে আশাবাদী, ঘুমিও না। আমি বারবার বলছি তোমাকে, সেই গভীর নিঃশব্দ অন্তর্লোকের দিকে এগিয়ে যাও। অথচ আমার কথাগুলো তুমি বধিরের মতো শুনে চলেছ। একটা রাত্রি দাও আমাকে, যার বিনিময়ে সহস্র দেব তোমায়। ঘুমিয়ে যেও না।